মাদারীপুর শিবচরে চর কমলাপুর পশ্চিমকান্দি তরুণ ও যুব সমাজের উদ্যোগে নবম বার্ষিক ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বাদ আসর থেকে চর কমলাপুর পশ্চিমকান্দি মাঠে ওয়াজ ও দোয়া মাহফিল শুরু হয়ে চলে গভীর রাত পর্যন্ত। উক্ত ওয়াজ মাহফিলের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ পীরে কামেল আলহাজ হযরত মাওলানা মুফতি মাহমুদুল আমিন পীর সাহেব মির্জার চর। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শিবচর উলামা ঐক্য পরিষদের সভাপতি আলহাজ হযরত মাওলানা আকরাম হোসাইন সাহেব। প্রধান বক্তা হিসেবে কুরআন ও হাদিসের আলোকে গুরুত্বপূর্ণ বয়ান করেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কুরআন হযরত মাওলানা মুফতি আব্দুর রহমান বেতাগী, খতিব বাইতুল মামুর জামে মসজিদ, কামরাঙ্গীচর, Dhaka. বিশেষ বক্তা হিসেবে বয়ান করেন হযরত মাওলানা আজিজুল হক সাহেব, সহকারী অধ্যাপক মির্জার চর সিনিয়র মাদ্রাসা। হযরত মাওলানা মুফতি রেজাউল করিম শরীয়তপুরী, মুহতামিম মুহিউস সুন্নাহ মাদ্রাসার আঙ্গারিয়া, শরীয়তপুর। উক্ত ওয়াজ মাহফিলের সভাপতিত্ব করেন জনাব মোহাম্মদ হারুন মৃধা, সহসভাপতি মোহাম্মদ নুরুল ইসলাম খান সাহেব। মাহফিল পরিচালনা করেন কারি লোকমান হুসাইন ইমাম ও খতিব শিকদার বাড়ি জামে মসজিদ।
আমরা মনোযোগ সহ শুনবো না। আর সবার প্রিয় আল্লাহ সবার বড়, তার আলোচনা এখানে চলতেছে, এজন্য আমরা কেউ উঠবো না। আশেপাশে যারা আছি দয়া করে আপনারা একটু প্যান্ডেল।
হয়ে যায়। দুই নম্বর হলো নামাজ, কালিমার পর দ্বিতীয় হলো নামাজ। নামাজ ইসলামের দ্বিতীয় ভিত্তি। এই নামাজ ছাড়া কোনো উপায় থাকবে না। যার নামাজ ঠিক তার সব কিছু ঠিক। এই জন্য আল্লাহ পাক বলে দিলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ বান্দাকে সমস্ত প্রকার অন্যায় অশ্লীল কাজ থেকে বিরত রাখে। এখন মনে প্রশ্ন যে হুজুর নামাজও পড়ি, মিথ্যা কথাও বলি, নামাজও পড়ি, ওজনেও কম দেই, নামাজও পড়ি, খাদ্যে ভেজাল দেই, নামাজও পড়ি, আর একজনের সম্পদ আত্মসাৎ করে খাই, নামাজও পড়ি, মিথ্যা সাক্ষী দেই, নামাজও পড়ি, মানুষের গীবাত পরনিন্দা পরচর্চাও করি, করি কিনা? তাহলে নামাজ পড়ি যে নামাজ, বুঝতে হবে আপনি নামাজ পড়ার পর যদি এই কাজগুলি করেন তাহলে বুঝতে হবে যেই নামাজ আপনাকে অন্যায় অশ্লীল কাজ থেকে বিরত রাখে।
এই ষাট সত্তর বছরকে যদি আল্লাহর হুকুম, আল্লাহর রসুলের তরিকা, আল্লাহর হুকুম এবং আল্লাহর রসুলের তরিকা, কথাটা কিন্তু বুঝতে হবে। আল্লাহর হুকুম আর রাসূল হইল সেই হুকুমের গোলাম হইয়া আমল কইরা কইরা আমাকে দেখাই দিছে। এমিয়া নাইলে কিন্তু আমল কিভাবে করে আমরা বুঝতাম না, বুঝতাম।
সাহাবা একরাম তার আল্লাহ রাসূলের আবার নমুনা, আবার সাহাবা একরামের কাছে দেখে দেখা ওই আমল আবার আমরা শিখছি। এইভাবে যারা নাকি আমল করবে আর এইভাবে যারা নাকি শিখা শিখা নিজের জিন্দেগিকে গড়াইবে, হারাম থেকে বাঁচবে, হালালের পথে ধাবিত হবে, কোরআনের কথা মানবে, আল্লাহর কথা মানবে, আল্লাহর রাসূলের কথা মানবে, এইভাবে যদি কেউ তার জিন্দেগিকে কাটাইতে পারে, এই দুনিয়াতেও সে শান্তি পাবে, দুনিয়াতেই সে জান্নাতের ঘ্রাণ পাবে, মৃত্যুর পরে আল্লাহ তাআলা তাকে জান্নাতের সাথে কবরের সাথে সরাসরি যোগাযোগের ব্যবস্থা করে দিবে।
ধাক্কা দিয়ে লাথি দিয়ে গুনাহের কারণে অন্যায় অপরাধের কারণে ফালাইয়া দিও আল্লাহ, আপনি আমাদের সবাইকে মাফ করে কবুল করে নেন। এক মুসাফির আল্লাহ কান্না করতেন আর বলতেন, রে বাবা, দুনিয়ার ঘরে দোকানপাটে যদি দোকানপাটে ঘরে মার্কেটে আগুন লাগে, বালতি নিয়ে মানুষ পানি নিয়ে দৌড় দেয় আগুনটাকে নিভাবার জন্য। কবরের ভেতরে যে জাহান্নামের আগুন জ্বইলা রইছে, ওই কবরের জাহান্নামের আগুন কিন্তু চোখের পানি ছাড়া কোনদিন ঠান্ডা হবে না, হবে না। আমার মায়ের নবী আবু বকর, ওমর, উসমান, আলীর সাথে সাহাবায়ে কেরামদের সাথে কান্না করে বলতেন বারবার, এ আবু বকর, ওমর, উসমান, আলী, সাহাবায়ে কেরাম, দুনিয়ার জমিন থেকে হায়াতে জিন্দেগির গুনাহগুলি মাফ করাইয়া ওই রবকে খুশি হইয়া প্রকৃত মুমিন হইয়া কবরে গিয়া ঘুমাইও, ঘুমাইও।